হ্যালো হোয়াটসঅ্যাপ, কী অবস্থা আমার? আশা করি সবার অবস্থা অনেক ভালো, আমার অবস্থা অনেক ভালো। তো তোমরা বিনোদন পাচ্ছ কিরকম তাই বলো। এখন বর্তমান সে সময় যেসব বিনোদন দেখতে পাচ্ছি মানে সেই ভালো লাগছে, সেই এক কথায় সেই। এখন দেখো, শত্রু যখন তোমার পাশে এসে ভালোভাবে কথা বলবে, সুন্দরভাবে মেশবে, আলাপ আলোচনা করবে, তখনই বুঝবা যে তুমি গোয়া মারা খাওয়ার জন্য প্রস্তুত। গোয়া মারা তুমি খাওয়াই। দেখো কালকে একটা নিউজ দেখলাম, নিউজটা দেখার পর তাহলে আমার মুখে তুমি হাসি দেখতে পাচ্ছ, আমি ভেতর থেকে আসে কিন্তু আমি মর্মাহত, খুবই দুঃখিত আমি। কারণ দেখো, নামটাই বলবো না, তার নাকি পুরুষাঙ্গ কেটে নিয়েছে, মানে এটা কোনো কথা? পুরুষাঙ্গ কাট, মানে এটা শোনার পর থেকেই যেন আমার ভেতরে একটা অন্যরকম একটা, যে তোমাকে একটা সুন্দর একটা জ্ঞান, আমি একটা জ্ঞান মানে কী বলবো, বুঝতে পারবো একটা বিষয় সুন্দরভাবে। তো দেখো একটা যে সুন্দরভাবে বুঝে নিতে হবে আজকে, এই হচ্ছে সময় তোমাকে বলে বোঝার, এর থেকে মানে এর থেকে আর বোঝার মতন সময় তোমাকে আর আসবে না আমি মনে করি। আমি ভিডিও দিতে বলবো। প্রথমেই দেখো, সেখানে সবথেকে বড় বিনোদন কোন জায়গাটা, তোমরা এটা এটা দেখলে তো মানে আমি যেটা বলতে চাই এটা শুনলেই তোমরা বুঝতে পারবে বিনোদন কোন জায়গায়। দেখো এর ওর তো জ্ঞান হয়নি, ওর জ্ঞান তো আগে তো প্রথমে হওয়া উচিত ছিল। এর আগে কিন্তু একটা নিউজ আমরা দেখেছি যে বিভিন্ন ওর নিয়ে কত অভিযোগ, বাবা রে বাবা, এত পরিমাণ অভিযোগ যেমন আমরা দেওয়ালো, আর দেওয়ার পরে এই জায়গায় ওর জ্ঞান হয়ে যাওয়া উচিত না যে আমি নেক্সট টাইম ওর পাশে আর যাবো না। ঠিক আছে, কি ভাইরাল হওয়ার জন্য না কী করতে এরা একসঙ্গে হইলো, আবার একসঙ্গে হওয়ার পরে কী হইলো, পুরুষ কাট। আরে ভাই, তোর সঙ্গে যখন প্রথমবার যে ঝামেলা হইলো তুই বাদ দে দে না, তুই বাদ দে দে না, ওর সঙ্গে চলাফেরা, ওর সঙ্গে সম্পর্ক তো রাখবি কেন? ঠিক আছে, সম্পর্ক তুই রাখলি, রেখে আবার নেক্সট টাইম কী হইলো, কাট। এটা হওয়াটাই তো স্বাভাবিক, এটা হওয়াটাই স্বাভাবিক না, ওর মতো মানুষের এটা হওয়াটাই স্বাভাবিক। আবার এনে আবার টিকটক, আবার টিকটক দেখলাম সকালবেলা, এটা সকালবেলা আমি দেখে আসলাম, সকালবেলা দেখি ও টিকটক ভিডিও বানাই, মানে টিকটকে বলতেছে, বলছে ওর সঙ্গে লাগতেইছো না, ওর সঙ্গে লাগতে গেলে পারবে না, তা খুন নাকি হাতে না দেখি না ধরা করতেছে। তো হচ্ছে অবস্থা। আবার দেখলাম আমরা পোস্ট করলাম পুরুষাঙ্গ হাতে না বসে রয়েছে, এ হচ্ছে অবস্থা। ওর বিসি নিয়ে কেটে নিয়েছে। আমি প্রথমবারই বুঝতে পেরেলাম যে শত্রুর সঙ্গে মিশতেছে, ওরা শত্রুই হয়ে গেল ওর, ওর একদম শত্রু, টপনের শত্রু ছিল ওই মেয়ে। মেয়ে কিন্তু ওর জন্য বদনাম গেয়েছে, রাস্তায় অনশন অনশন ডাকবে যে এই সমস্যা সেই সমস্যা। হ্যাঁ, কদিন পরে দেখি আবার মিশে গেছে। আরে বেহা না হলে মেশে, বেহা যাইলাম হয়েছে এরম টুস করে কেটে নিয়ে গেছি। তো এই হচ্ছে অবস্থা। তো তোমাকে একটা কথাই আমি ওখানে এখানে এখানে শিক্ষা হচ্ছে এই যে তোমার শত্রুর সঙ্গে তুমি যদি মেশো কিংবা শত্রু যদি তোমার সঙ্গে এসে মেশে, তাহলে বুঝবা যে তোমার কপাল খারাপ জন্য তোমার সময় এসে গেছে কোপাকুপি করা। তো আগেতে বলি শত্রুর সঙ্গে মেশবা না, যে তোমার একবার শত্রু হয়ে গেছে তার সঙ্গে মেশার দ্বিতীয়বার চেষ্টা করো না, তৃষ্ণায় মরি যাও তাও ভালো, কিন্তু দ্বিতীয়বার ওর সঙ্গে মেশার চেষ্টা করো না। মেশার চেষ্টা করবা, যদি মেশো গোয়া মারা খাবা না মার্কস। তো আমারও টাইম হয়ে গেছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই বিষয়টা তোমাকে কাছে কীরকম লেগেছে আসলে যে কাটিংয়ের বিষয়টা, এটা তোমার কাছে কী অনুভব করতেছে? অবশ্যই তোমার অনুভবটা মনের মনের যে ভাষাটা অবশ্যই অবশ্যই কমেন্টে লিখে যেও, এটা আমি দেখ পানি তোমার জন্য। মানে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।